আজ আমাকে দেখতে আসবে। গত 7 দিন ভেবেছি কোন শাড়ি, কোন টিপ। রোজ ভোরে রেওয়াজ করেছি রবীন্দ্রসঙ্গীত। মা বলেছে, মুখে বেসন মাখো, বেসন মাখলে গয়না পরলে লক্ষ্মী লক্ষ্মী মনে হয়। সনকা মাসি ধার দিয়েছেন ভদ্র কাপলেট। মাসের শেষেও আজ ব্যাগ ভর্তি বাজার। সুন্দর চাদরে সযত্নে ঢাকা আমাদের দারিদ্র্য রেখা, উষা মেশিনটাও। আজ আমাকে দেখতে আসবে। চর্বচর্ষ খাওয়া দাওয়া হলো, ঢেকুর, পান, দেখাশোনা। বিকেলের ছাদে আমি খুব দেমাকি। আঁচলে ঘুরঘুর করছিল একটা বাতাবি রঙা প্রজাপতি। সারা রাত্রি মনে করেছিলাম ব্যারাকপুর, দেওর, শ্বশুর, হারমোনিয়ামের মতো ছোট্ট সংসার। 7 দিন পর নির্মম পোস্টকার্ড। বিজনবাবু, সবই ভালো, রংটাই যা চাপা। ভগবান আপনাদের মঙ্গল করুন। মুহূর্তে আমি, মা, বুকে পেসমেকার বাবা চুরমার। কারো হাতে সান্ত্বনা বাক্য ছিল না। আচ্ছা, বলুন তো, আমি কি আলু পটল, না ঘর সাজাবার জিনিস, না কাজের মেয়ে? আমার হাঁটা, গান, কথা, দাঁত, নখ, পরিবার, রান্নার হাত, গ্র্যাজুয়েট কিনা, সব কিছুতেই নম্বর। মেয়ে হয়ে জন্মানোর কি যন্ত্রণা! সোনার আংটি বেঁকলেও সোনা। 2.5 বছর হয়নি, আজ নিয়ে 30 বার হবে। আমাকে আবার দেখতে আসছে। মাসের শেষেও আজ ব্যাগ ভর্তি বাজার। সুন্দর চাদরে সযত্নে ঢাকা আমাদের দারিদ্র্য রেখা, উষা মেশিনটাও। বিকেলের ছাদে আঁচলে ঘুরঘুর করেনি সেই বাতাবি রঙা প্রজাপতি। পায়ের কাছে মরে পড়ে আছে বিষাদ। 7 দিন পর নির্মম পোস্টকার্ড। বিজনবাবু, সবই ভালো, দাঁতটা একটু উঁচু। ভগবান।